আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক সময় আমরা বাজার হাটে কিংবা পথে ঘাটে এক ধরনের ছোট দোকান দেখতে পাই, যে ছোট ছোট গাড়িতে করে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করে থাকে। যে এই গাড়িগুলোতে পণ্য বিক্রি করার যে মাধ্যমটা সেটা হলো গাড়ির এক পাশে ছোট একটা চরকি থাকে। এই চরকির চতুর্পাশ দিয়ে ছোট ছোট করে তারকাটা লাগিয়ে তারকাটাগুলোর গ্যাপে এক একটা করে সংখ্যা লিখে দেয়, শূন্য থেকে নিয়ে এক, দুই, পাঁচ, এভাবে এক একটা সংখ্যা থাকে। এবং এই চরকিটার মাঝামাঝি অংশে একটা ঘড়ির কাঁটার মতো কাঁটা থাকে। তো চরকিটা ঘোরানোর পরে এই কাঁটাটা যেই সংখ্যার মাঝখানে যেয়ে পড়বে ওই সংখ্যক পণ্য ক্রেতাকে দেওয়া হয়। ক্রেতা পাঁচ টাকা বা দশ টাকার বিনিময়ে এই চরকিটা একবারই ঘোরানোর সুযোগ পায়। অর্থাৎ পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে এই চরকিটা একজন ক্রেতা একবার ঘোরানোর পর চরকির মাঝামাঝি অংশের কাঁটাটা যেই সংখ্যায় যেয়ে দাঁড়াবে ওই সংখ্যক পণ্য ক্রেতাকে দেওয়া হয়। এভাবে যে ক্রয় বিক্রয়ের একটা পদ্ধতি আমাদের সমাজে প্রচলিত আছে বা আমরা সচরাচর দেখে থাকি, তো এই পদ্ধতিতে ক্রয় বিক্রয় করা শরীয়তে বৈধ কিনা? উল্লেখিত পদ্ধতিতে ক্রয় বিক্রয় করা শরীয়তে বৈধ নয়। এভাবে ক্রয় বিক্রয় করা শরীয়তে বৈধ না হওয়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে প্রথমত যে কারণটি সেটা হলো, এভাবে ক্রয় বিক্রয় যখন করা হয় তখন পণ্যের পরিমাণটা অজানা থেকে যায়। অর্থাৎ একজন ক্রেতা পাঁচ টাকা বা দশ টাকার বিনিময়ে যখন চরকি ঘুরায়, ঘুরানোর আগে সে তার পাঁচ টাকা বা দশ টাকার বিনিময়ে কি পরিমাণ পণ্য পাচ্ছে এটা অজানা থেকে যাচ্ছে। এটা ক্রেতাও জানে না, বিক্রেতাও জানে না। আমরা যখন দোকান থেকে একটা পণ্য ক্রয় করি পাঁচ টাকা বা দশ টাকার বিনিময়ে, তখন কিন্তু পাঁচ টাকা বা দশ টাকার বিপরীতে আমরা কোন পণ্যটা পাচ্ছি এটার নির্ধারিত একটা পরিমাণ থাকে। কিন্তু এভাবে চরকি ঘুরানোর মাধ্যমে যে পণ্যটা ক্রয় করা হয় এটা ক্রেতা বিক্রেতা কেউই জানে না যে এই পাঁচ টাকা বা দশ টাকার বিনিময়ে সে ঠিক কি পরিমাণ পণ্য পেতে যাচ্ছে। আর দ্বিতীয়ত যে কারণ রয়েছে সেটা হলো, এভাবে ক্রয় বিক্রয়টা অনেকটা জুয়ার সাথে সাদৃশ্য রাখে। অর্থাৎ জুয়ার মধ্যে যেরকম একজন ব্যক্তি নির্ধারিত কিছু টাকা কয়েক গুণ বৃদ্ধি করেও পেতে পারে অথবা একেবারেই না পাওয়ারও সম্ভাবনা থেকে যায়, ঠিক একইভাবে এভাবে ক্রয় বিক্রয় করলেও একজন ব্যক্তি যখন পাঁচ টাকা দিয়ে চরকি ঘুরায় বা দশ টাকা দিয়ে চরকি ঘুরায়, তখন তার এই টাকাটা কয়েক গুণ বৃদ্ধি করেও সে পণ্য পেতে পারে অথবা টোটালি সে পণ্য নাও পেতে পারে। অর্থাৎ সে যখন চরকি ঘুরিয়েছে, চরকির কাঁটাটা যদি শূন্যের মধ্যে যেয়ে পড়ে তাহলে সে তার টাকার বিনিময়ে কোনো পণ্যই পাবে না। আবার দেখা যায় সে চরকি ঘুরানোর পর যদি পাঁচে যেয়ে পড়ে তাহলে সে পাঁচ টাকার বিনিময়ে কিন্তু পাঁচ গুণ বৃদ্ধি করে পণ্য পাচ্ছে। অর্থাৎ তার এই নির্ধারিত টাকাটা কয়েক গুণ বৃদ্ধি পাবেও সে পণ্য পেতে পারে অথবা একেবারে নাও পেতে পারে। এটা জুয়ার সাথে সাদৃশ্য রাখে।
আরেকটা যে কারণ রয়েছে সেটা হলো এভাবে ক্রয় বিক্রয় করার দ্বারা বিক্রেতা ক্রেতাকে ধোঁকা দেয়, অর্থাৎ ক্রেতা অধিকাংশ সময় ধোঁকা খেয়ে থাকে। যে চরকিগুলো থাকে এ চরকিতে দেখা যায় অনেক সংখ্যক শূন্য থাকে, তো অধিকাংশ ক্রেতাই চরকি ঘুরানোর পর শূন্য, অর্থাৎ সে তার নির্ধারিত টাকার বিনিময়ে কোনো পণ্যই পাচ্ছে না, অথবা পেলেও সমপরিমাণ পণ্য পাচ্ছে, তাকে এক ধরনের ধোঁকা দেয়া হচ্ছে। আর এই সামগ্রিক বিষয়গুলো বিবেচনা করেই এভাবে চরকি ঘুরানোর মাধ্যমে বা লটারি ঘুরানোর মাধ্যমে যে ক্রয় বিক্রয় করা হয় এটা শরীয়তে বৈধ নয়। তো আমরা যারা আছি, আমরা বাজার হাটে পথে ঘাটে এরকম যদি কোনো দোকান দেখে থাকি, অবশ্যই আমরা এ ধরনের ক্রয় বিক্রয় থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ।